চয়েস ফাউন্ডেশনের উদ্যোগে দুদিনের মেকআপ কর্মশালা অনুষ্ঠিত হল কাটোয়া সিদ্ধিবিনায়ক লজে। বর্তমান সমাজের নারীরা নিজেদের সৌন্দর্য সম্পর্কে সর্বদা সচেতন। দৈনন্দিন জীবনে নিজেদের সুন্দর করে তুলতে সকলেই আগ্রহী। তার পাশাপাশি নিজেদের জীবনের সবচেয়ে বিশেষ দিন বিবাহের দিন সাধ্যমতো নিজেদের সুন্দর করে তুলতে চান প্রত্যেক মেয়েই। নারীর এই সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করেন মেকআপ আর্টিস্টরা। এর পাশাপাশি মেকআপের মাধ্যমে একদিকে যেমন মেয়েদের সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে, অন্যদিকে তেমনি এই মেকআপ করার মধ্যে দিয়েই নিজেদের পায়ে দাঁড়াচ্ছেন অগণিত ব্যক্তি। এই মেকআপ আর্টিস্টদের আরও সুন্দর কাজ শেখানোর উদ্দেশ্যে এগিয়ে এসেছে চয়েস ফাউন্ডেশন। জানা যায়, দু হাজার উনিশ সালে দুর্গাপুর থেকে চয়েস ফাউন্ডেশনের পথ চলা শুরু হয়েছে। বিভিন্ন শহরে গিয়ে সেই এলাকার মেকআপ আর্টিস্টদের কর্মশালার আয়োজন করে তাদের মেকআপের আরও উন্নত পদ্ধতি সম্পর্কে অবগত করা হয় চয়েস ফাউন্ডেশনের পক্ষ থেকে। এই ফাউন্ডেশনের কর্ণধার কৃষ্ণেন্দু লায়েক বলেন,
দেখুন, চয়েস ফাউন্ডেশনের জন্ম হচ্ছে দুর্গাপুর থেকে। আমরা দুর্গাপুর থেকে শুরু করি এই ধরনের মেকআপ ফেস্টিভ্যাল, যাতে কি হয়, ধরুন এক একজনের কাছে মেকআপ শিখতে গেলে অনেক মেকআপ চার্জ লাগে, দশ হাজার, আট হাজার, পাঁচ হাজার। কিন্তু আমরা মাত্র এই এই সেমিনারগুলো করার জন্য কেন না, আজকালকার দিনে স্কিল ইন্ডিয়া অনেক আপডেট হচ্ছে, মেয়েরাও আজকে আপডেট। তাহলে মেয়েদেরকে আপডেট করতে গেলে যদি আমরা দুদিনে কম টাকার মধ্যে এটা আয়োজন করতে পারি, তাহলে অনেক গরিব মেয়েও আছে যারা এখানে অ্যাটেন্ড করে নিজের পায়ে দাঁড়াতে পারবে বা নিজের যোগ্যতাতে তারা কিছু টাকা ইনকাম করতে পারবে সৎ পথে। তো এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। আমরা দুর্গাপুর থেকে শুরু করি, দুর্গাপুর, আসানসোল, কৃষ্ণনগর, আরামবাগ, মেদিনীপুর, তারকেশ্বর, এরপর হলো আমাদের কাটোয়া, এরপর আমাদের নেক্সট মেকআপ ফেস্টিভ্যাল হচ্ছে হলদিয়া। তো আমার যেটা ইচ্ছা আছে একটা চয়েস ফাউন্ডেশনের ওনার হিসাবে এবং একটা সাধারণ মানুষ হিসাবে, যে আমরা দু হাজার আঠাশ সালের মধ্যে টোটাল সাউথ বেঙ্গল এবং নর্থ বেঙ্গলের কিছু অংশ প্রত্যেক মহকুমাতে এটা ছড়িয়ে দিতে চাই যে মেকআপ নিয়ে মেয়েরা পারদর্শী এবং মেয়েরা নিজের পায়ে দাঁড়িয়ে সৎ পথে মাথা উঁচু করে বাঁচবে।
জানা যায়, কাটোয়া সিদ্ধিবিনায়ক লজে চয়েস ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত কর্মশালায় বিভিন্ন জায়গা থেকে আগত ছয়জন মেন্টার কর্মশালায় উপস্থিত মেকআপ আর্টিস্টদের বিভিন্ন ধরনের ব্রাইডাল মেকআপের প্রশিক্ষণ প্রদান করেন।
প্রথমেই আমাকে এই এত সুন্দর কর্মসূচিতে ইনভাইট করেছে কৃষ্ণেন্দু দা, মানে চয়েস ফাউন্ডেশন। সেখান থেকে অ্যাজ এ একটা মেন্টর হয়ে আজকে এসেছি এখানে। লুক ডান করেছি, মেকআপ করেছি, সবার সাথে খুব সুন্দর করে আজকের দিনটা উদযাপন করেছি। আমরা ক্লাসে মেকআপ বিষয়ক, মেকআপ নিয়ে কি কি করা যায়, মেকআপ নিয়ে কত দূর যাওয়া যায়, এই যে মেকআপ যে একটা ইউনিট, এই যে পাওয়ার, এখানে আমরা না, সেটা স্ট্রং স্ট্রং লেডিরা এখানে উপস্থিত। আমরা লড়ছি আমাদের মেকআপের লড়াইতে, আর তার সাথে আরও কিছু মেকআপ আর্টিস্টরা যারা আমাদের থেকে ক্লাস নিতে এসেছিল, তাদের নলেজ গ্যাদার করাচ্ছিল। এখানকার স্থানীয় যারা মেকআপ আর্টিস্ট আছে, খুব পপুলার মেকআপ আর্টিস্টরা আছে, তারাও আমার পাশে প্রেজেন্ট, আমাকে ইনভাইট করেছে। তো আমার ভীষণ ভালো রিভিউ ছিল আর ভীষণ ভালো এনজয় করে আজকে কাজটা করেছি, খুব ভালো লেগেছে আমার। Thank you Choice Foundation.
আমি এখানে একটা আলট্রা এইচডির ওপরে প্রোডাক্ট ছিল শার্লট টিলবারি, তো একটা রিসেপশন লুক ওদেরকে আজকে দেখিয়েছি।
ছজন মেন্টার মিলে আমাদের সিগনেচার লুক দেখিয়েছি। তো দুদিন ফেস্টিভ্যালটা ছিল, খুব ভালো কাটলো। আর তো স্টুডেন্টদের আশা করি এখান থেকে অনেক কিছু শিখে বেরোতে পেরেছে।
চয়েস ফাউন্ডেশনের ইনভিটেশনে আমরা এখানে এসেছি। একটা দুদিনের একটা গ্র্যান্ড সেমিনার ছিল, যেটাতে আমরা প্রত্যেকে নিজেদের সিগনেচার লুক দেখিয়েছি। আর আশা করি স্টুডেন্টদের যে সমস্যাগুলো ছিল সেগুলো ওরা সংশোধন করে নিয়েছে। আর ভীষণ ভালো একটা অর্গা মানে একটা অ্যারেঞ্জমেন্ট ছিল, যাতে যারা বিগিনার ছিল তাদের ভীষণ সুবিধা হয়েছে এটা।
প্রথমবার কাটোয়া শহরের মানুষজন এরকম একটা সুযোগ পেল। আমাদের মতো এই ছোট শহরে এরকম তো সুযোগ খুব একটা পাওয়া যায় না, কিন্তু এইবারে প্রথমবার হলো এরকম একটা ফেস্টিভ্যাল, ভীষণ ভালো লাগছে। আমিও এখানে একটা লুক শেয়ার করেছি, এয়ারব্রাশ লুক আমি দেখিয়েছি এখানে। আর আচ্ছা, বাকি সব কিছু ব্যবস্থা খুবই ভালো করেছিল কৃষ্ণেন্দুদা।
আর চয়েস ফাউন্ডেশন এত সুন্দর একটা অর্গানাইজ করেছে কাটোয়ার মতো জায়গায়, ভীষণ ভালো একটা উদ্যোগ। স্টুডেন্টরা আশা করি আমাদের কাছ থেকে অনেক কিছু শিখে গেছে। আর দাদার ব্যবস্থাপনা নিয়ে কোনো কিছু বলার নেই, সবটা ভীষণ ভালো। আমরা দুদিন খুব ভালো করে কাটিয়েছি। আশা করবো দাদার সঙ্গে আমরা পরে আরও ভালো ভালো কাজ করব।
এই কর্মশালায় ব্রাইডাল মেকআপের মডেল হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেত্রী সুনন্দা চক্রবর্তী। তিনি বলেন,
এটা সত্যিই ভাবনার অতীত, কারণ কলকাতা থেকে শহরতলি পেরিয়ে কাটোয়া এতটা দূরে, এবং এখানে আপনারা হয়তো অনেকেই দেখেছেন লাইভ সম্প্রচার হচ্ছিল, এর আগেও আমি দেখেছি চ্যানেল থেকে। তো এই পরিমাণে গ্যাদার এখানে কাটোয়াতে, এটা কিন্তু সত্যিই ভাবা যায় না। মানে কলকাতাতেও হয়তো আমরা অনেক সময় সেমিনার করে ফ্লপ হয়ে থাকি, আর এটা শুধুমাত্র চয়েস ফাউন্ডেশন বলেই হয়তো, মানে কৃষ্ণেন্দুদার অর্গানাইজেশন বলেই হয়তো এইভাবে সব মানে পুরো ব্যাপারটা ফুলফিল হয়েছে। আর একটা জিনিস দেখে খুব ভালো লাগলো যে এখানে কিন্তু শুধুমাত্র মানে কি বলবো হাই প্রোফাইল মানুষজনই আসে না, যারা স্বপ্ন ছোট থেকে শুরু করে বড় করার জন্য এই রকম মানুষজন কিন্তু এখানে প্রচুর প্রচুর। তো ভীষণ ভালো লাগলো এই পদক্ষেপ দেখে যে গ্রামের থেকেও যদি এরকমভাবে ওয়ার্কশপগুলো করা যায়, আমরা কলকাতা থেকে এসে এইভাবে যদি ভালোবাসা পাই, তাহলে মেকআপ ইন্ডাস্ট্রিটা না শুধুমাত্র ছোট সার্কেলে থাকবে না, এটা অনেক বড় হতে চলেছে আরো।
এই কর্মশালায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাটোয়ার মেকআপ আর্টিস্ট চয়নিকা মণ্ডল। তিনি বলেন,
ধন্যবাদ যে এত বড় একটা প্ল্যাটফর্ম দিয়েছে, দুদিন ওয়ার্কশপ, সেই দুদিন ওয়ার্কশপে অনেক মানে গ্রামগঞ্জ থেকে প্রচুর মেয়েরা এসেছে, অনেক ছেলেমেয়েরা এসেছে, তারা অনেক উপকৃত হয়েছে। যারা অনেক দূরে দূরে যেতে পারে না, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর দূরে যেতে পারে না, লোকাল কাটোয়ার মধ্যে ওরা এই প্ল্যাটফর্মটা পেয়েছে এবং রাজা কুণ্ডুও এসেছেন, উনিও অনেক কিছু দেখালেন কলকা সম্বন্ধে, মেকআপ সম্বন্ধে, এবং মডেলও করেছে। তো সবাই এগুলো শিখলো এত কাছ থেকে, তো তার জন্য চয়েস ফাউন্ডেশনকে অনেক ধন্যবাদ। আর
এই দুই দিনের কর্মশালায় কাটোয়া মহকুমা ছাড়াও মুর্শিদাবাদ, কালনা, নদিয়া থেকেও মেকআপ আর্টিস্টরা অংশগ্রহণ করে। এই কর্মশালায় প্রায় একশোর বেশি মেকআপ আর্টিস্টরা প্রশিক্ষণ গ্রহণ করেন। এই কর্মশালায় অংশগ্রহণকারী মেকআপ আর্টিস্টরা জানান,
আমি চয়েস ফাউন্ডেশনে আজ থেকে তিন থেকে চার বছর আগে থেকে যুক্ত হয়েছি। কৃষ্ণেন্দু দা আমাকে অনেকটা সাপোর্ট করেছে আর প্রত্যেকটা সেমিনারে আমাকে খুব সাপোর্ট করে। আর আমি চয়েস ফাউন্ডেশনের আরও কয়েকটা সেমিনারে অ্যাটেন্ড করেছি। কাল এই টু ডেজ যে সেমিনারটা ছিল, আমি ফার্স্ট ডে আসতে পারিনি ফিনান্সিয়াল প্রবলেমের জন্য। তো আজকে এসে আমার ভীষণ ভালো লাগছে। যতগুলো ম্যামের কাজ দেখেছি, খুব ভালো কাজ দেখিয়েছে, মানে অনেক কিছু না জানার বাইরেও শিখতে পেরেছি। তো আমার তরফ থেকে ছোট্ট ছোট্ট কিছু গিফট করেছি। আর আপনারা যারা এখনও চয়েস ফাউন্ডেশনে যুক্ত হননি, আমি বলবো যুক্ত হয়ে যান, ভীষণ ভালো। আর পরবর্তীকালে আপনাদের যে কতটা গাইডনেস বা সাপোর্ট করবে সেটা আপনারা একবার যুক্ত হলেই বুঝতে পারবেন। Thank you.
আমি কালকে এবং আজকে দুদিনই এখানে এসেছি এবং পার্টিসিপেট করলাম, তো আমার ভীষণ ভালো লেগেছে। তার কারণ এই প্রথম আমাদের কাটোয়া শহরে এরকম একটা অনুষ্ঠান হলো চয়েস ফাউন্ডেশনের তরফ থেকে। তো কৃষ্ণেন্দু দাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের শহরে এই প্রথম এত বড় একটা এই মেকআপ সংক্রান্ত সমস্ত কিছু কাজই শেখা হয়েছে, মেকআপ রিলেটেড আর কি। আর স্পেশালি রাজা কুণ্ডু দাদা, আমি ওনার কলকা ব্যাচের অলরেডি স্টুডেন্ট, শিখেছি। তো আজকে আর একটু ঝালিয়ে নেওয়া হলো আর কি। এবং পাশ থেকে শুনলাম অনেকে যে ওদেরও শেখা হলো, অত দূর না গিয়েও আমাদের এই যে লোকাল কাটোয়ার মধ্যে থেকেও ওরা অনেক কিছু শিখলো। এবং ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
এই দুই দিনের কর্মশালায় ব্রাইডাল মেকআপের আরও বিভিন্ন দিক, বিভিন্ন পদ্ধতি সম্পর্কে জানতে পেরে খুশি সকলেই। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।